বাংলাদেশ ছাত্র শিবিরের যে সাদিক কায়েম যে নতুন ভিপি হয়েছেন, তার পাশে যাকে দেখতে পাচ্ছেন সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি গোলাম পরোয়ারের ছেলে। তো তাকে তো দেখতেই পাচ্ছেন যে সে কি একজন দিনদার ব্যক্তি নাকি তাকে বোঝা যাচ্ছে না। শুধু এতটুকুই না, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে তিনি গান গাচ্ছে, তার পাশে হারমোনিয়াম, গিটার, আর তার পাশে দেখতে পাচ্ছেন যে ডানাকাটা পুরীর মতো একটা মেয়ে। তো তারা কোন ইসলাম কায়েম করতে চায় বাংলাদেশে, আমার তা বুঝে আসে না। একজন জামাতে ইসলামের সেক্রেটারির ছেলে যদি এই অবস্থা হয়, গান করে, এইটা করে, সেইটা করে, বেপর্দার আড্ডা মারে, তাহলে তারা কোন ইসলাম কায়েম করবে দেশে? তো আমি বললেই আমি ভালো না। বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে তারা কখনো পূর্ণাঙ্গ ইসলাম কায়েম করবে না, শাসন ব্যবস্থা চালু করবে না। এখনই বোঝা যাচ্ছে, কিছু নমুনা তো বোঝা যায়। হ্যাঁ, তাদের সাথে নিয়ে যদি হক্কানি ওলামা একরাম থাকে, যে তাদের অপকর্মের কাউন্টার দেওয়ার মতো যদি আলেম ওলামা থাকে, তাহলে ভিন্ন ব্যাপার। এই জন্য হক্কানি আলেমদের উচিত শক্তি অর্জন করে ক্ষমতায় যাওয়া, যাতে তারা ইসলামের অপব্যাখ্যা করে, মানে সাধারণ মানুষকে ইসলামের নামে যেন হারাম কাজ না করায়, এজন্য সতর্ক হওয়া উচিত। এই দেখতে পাচ্ছেন যে তিনি ইসলামী ছাত্র শিবির করে, কিন্তু এই যে বেপর্দার যে সম্মেলন, এগুলা কি সাংবাদিক সম্মেলন করতেছে, দুই পাশে ছেলে, মাঝখানে একটা বেপর্দা মেরে রেখে দিয়েছে, এটা কোন ইসলাম? যদি পরিবেশের কারণে এটা করতো, মেয়েটার তো একটু দূরেও রাখতে পারতো বা সাইডে রাখতে পারতো, তাহলে তো চলতো, কিন্তু দুইটার মাঝখানে বসাইছে, এটা কোন ধরনের ইসলাম? এগুলি দেখলে তো মানুষ আরও মানে যে ইসলামী সংগঠনের নাম দিছে, এই সংগঠনের আরও বদনাম হবে। এই যে বেপর্দা মেয়েদের সাথে ছবি তুলতেছে, এগুলা কি? আমার তো বুঝে আসে না। তো এইগুলা যদি ইসলাম হয় তাদের মতে, তাহলে অন ইসলামিক কাজ কোনটা সেটা তো বোঝা উচিত। তো আমি বলতে চাই, জামাত শিবিরে যারা আছে তারা ইসলামকে পছন্দ করে, কিন্তু ইসলামকে সঠিকভাবে তারা মানে না, আমল করে না। এটা মানতেই হবে।
আমার কথা বুঝে আসুক বা না আসুক, কিন্তু আমি যেটা বলছি এটাই বাস্তব, যে তারা ইসলামকে সাপোর্ট করে, লেকিন ইসলামের যে হুকুম আহকাম আছে এটা তারা মান্য করে না, মানে না, আমল করে না। এটাই বাস্তবতা। কিন্তু আমাদের সাধারণ পাবলিক এটা তো বুঝে না। তারা দিন বিরাত শিবির শিবির, জামাত ইসলাম জামাত ইসলাম জিকির করে, কিন্তু জামাত ইসলাম কি সেটা অনেকে বুঝে না। কিন্তু আমরা এটা মানুষকে সচেতন করতে চাই। আমরা তাদের শত্রু না, জামাত ইসলামের শত্রু না, ছাত্র শিবিরের শত্রু না, কিন্তু আমরা চাই তারা প্রকৃতভাবে ইসলামকে ধারণ করে, আল্লাহ পাককে খুশি করে তারা জান্নাতে যাক, এটাই আমরা চাই। আমাদের চাওয়াই এটা, আমাদের চাওয়াই এটা। তারা গোমরা হয়ে যাক বা পথভ্রষ্ট হয়ে যাক সেটা আমরা চাই না। আমরা চাই তারা সঠিক পথে থেকে আল্লাহর ইবাদত করে জান্নাতে যাক, নেক কাজ করুক, এটাই আমাদের কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।